আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই nosignal24-এর নতুন আরও একটি ভিডিওতে। যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনারা অলরেডি অবগত রয়েছেন আমরা প্রতিদিন শরণার্থীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি। কাজে ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকতে অনুরোধ করব এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনেও রেখে দিতে পারেন, যাতে করে অন্যরাও জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন দেখতে পাবেন, মানে আমরা ভিডিওগুলো প্রচার করলে আপনি নোটিফিকেশনটি পেয়ে যাবেন। আপনারা সকলেই অলরেডি অবগত রয়েছেন যারা প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখেন কিভাবে মানুষ অবৈধভাবে ইউরোপে যাচ্ছে আর এই অবৈধভাবে ইউরোপ যেতে কত ঘটনা ঘটছে যা প্রকাশ করে বোঝানো সম্ভব নয়। তারপরেও আমরা প্রতিনিয়তই চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে ছোট ছোট তথ্যগুলো দিয়ে একটি ধারণা দেওয়ার জন্য। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি গতকাল 4টা 17 মিনিটে একটি ফোন কল পেয়েছিল, যেটি একটি নৌকা বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে ভূমধ্যসাগরে, যেটি লিবিয়া থেকে ছেড়ে আসা। অ্যালার্ম ফোন এরপরে সেখানে থাকা বাণিজ্যিক জাহাজগুলোকে অনুরোধ করেছিল সেই নৌকাটিকে উদ্ধার করার জন্য। এখানে দুঃখজনক ব্যাপার হচ্ছে পরবর্তীতে অ্যালার্ম ফোন যখন আবারও সেই নৌকাটির সাথে যোগাযোগ করে বা মার্চেন্ট জাহাজ, যেগুলো বাণিজ্যিক জাহাজ, তারা অ্যালার্ম ফোনকে জানায় যে তাদের দেওয়া তথ্য মতে সেখানে কোনো নৌকা নেই। অ্যালার্ম ফোন দ্বিতীয় বার্তায় নিশ্চিত করেছে 55 জন শরণার্থী নিয়ে সেই নৌকাটি ছিল। বর্তমান নৌকাটির ভাগ্যে কী ঘটেছে তারা জানে না। তবে অ্যালার্ম ফোন আন্তর্জাতিক একটি বার্তা প্রচার করেছে, সেখানে অবস্থানরত বাণিজ্যিক জাহাজ, এনজিও সংস্থা বা গভর্নমেন্ট ফরেসের যে সার্ভিসগুলো রয়েছে 55 জন শরণার্থীকে বাঁচানোর জন্য ভূমধ্যসাগরে যাতে আরও একটি কবরস্থানের মতো পরিস্থিতি তৈরি না হয়। কারণ এরই মধ্যে একটি এনজিও সংস্থার তথ্য মতে চলতি বছরে যখন এই তথ্যটি প্রকাশ করা হয়েছে তখন পর্যন্ত 1000 অভিবাসীর মৃত্যু হয়েছে বা নিখোঁজ রয়েছে। এখানে মৃত্যু নিখোঁজ একসাথে প্রকাশ করার মূল কারণ হচ্ছে নিখোঁজ অভিবাসীদেরকে কখনোই আর খুঁজে পাওয়া যায় না। এই প্রতিবেদনে তারা দেখিয়েছে নিখোঁজ রয়েছে 603 জন আর 421 জন শরণার্থীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে, যা ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে। শুধুমাত্র লিবিয়ার উদ্ধারকৃত অভিবাসীদের তথ্য ছিল এটি। এবার বুঝতে পারছেন যে বিপদগ্রস্ত নৌকাগুলো ডুবি, মানুষের মৃত্যু, নিখোঁজ পরিস্থিতিগুলো কি অবস্থার সৃষ্টি করে বা সেই পরিবারটির জন্য কি অপেক্ষা করে যে পরিবারটি বছরের পর বছর তার প্রিয়জনের খবর পায় না বা শুনতে পায় যে তার প্রিয়জনের নৌকাডুবিতে মৃত্যু হয়েছে, যে জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ঘর ছেড়েছিল ভিটেমাটি বিক্রি করে, ধার দেনা করে, সুদের উপরে টাকা নিয়ে।
এদিকে এনজিও সংস্থা জিও ব্রাঞ্চ 57 জন শরণার্থী উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে সর্বশেষ এক্স বার্তায়। ইতালি কর্তৃপক্ষের কাছে তারা আহ্বান জানিয়েছে উদ্ধারকৃত শরণার্থীদেরকে নামানোর জন্য একটি বন্দর নির্ধারণ করে দিতে। ইতালি কর্তৃপক্ষ বন্দর নির্ধারণ করে দিলে স্বাভাবিকভাবেই তাদেরকে ইতালিতে হস্তান্তর করা হবে। তবে এই প্রতিবেদনে তারা যুক্ত করেনি যে কোন জাতীয়তার অভিবাসী ছিল। এদিকে গতকাল এল হিওরোতে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে বলে একটি প্রতিবেদন প্রকাশ করেছে সালভেন্তো ম্যার্তিমো সরকারি মুখপাত্র স্প্যানিশ কর্তৃপক্ষ দ্বারা, যেখানে রেড ক্রিসেন্টস এবং এনজিও সংস্থার দেওয়া তথ্য অনুযায়ী কয়েকটি নৌকার অভিবাসীকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করার কথা জানানো হয়েছে। এদিকে ফ্রন্টেক্স বাহিনী আবারও লিবিয়া তিউনিশিয়ার উপকূলে ড্রোন নিযুক্ত করেছে। এই ড্রোন নিযুক্ত করার মূল উদ্দেশ্য হচ্ছে নৌকা ধরিয়ে দেওয়া লিবিয়া এবং তিউনিশিয়ান কোস্টগার্ডের হাতে। লিবিয়ান কোস্টগার্ড এবং Tunisian coast guard already Europe Union বা ইতালির সাথে শরণার্থী আটকানো বা শরণার্থী বাধা দেওয়ার জন্য চুক্তিবদ্ধ, আর যেটার কাজে সহযোগিতা করার জন্যই ফ্রন্টেক্সের ড্রোনকে নিয়োগ দেওয়া হয়েছে এই অঞ্চলটিতে, যা সম্পূর্ণ বেআইনি। 2020 সালের পর থেকে ফ্রন্টেক্স বাহিনী বিভিন্ন উপকূলে অভিবাসী আটক অভিবাসীদেরকে বাধা দেওয়ার জন্য কাজ করছে, যা প্রতিনিয়তই আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে গতকাল 100+ শরণার্থী প্রবেশ করেছে যুক্তরাজ্যে ইংলিশ চ্যানেল ব্যবহার করে। আপনারা অবগত রয়েছেন যে চলতি বছরে রুয়ান্ডাতে শরণার্থী পাঠানোর যে চুক্তি করেছিল, বর্তমান সরকার ক্ষমতা গ্রহণ করার পর সেই চুক্তিটি বাতিল করে দেয়। আর এই চুক্তি বাতিল করার পর ফ্রান্স থেকে যুক্তরাজ্যে শরণার্থী প্রবেশও কয়েক গুণ বেড়ে গেছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে।